আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tariquerahman সাহেবের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন হয়ে গেল 25শে ডিসেম্বর। তিনি প্রায় 17 বছর পর সুদূর প্রবাস থেকে বহু চড়াই উতরাই পাড়িয়ে এবং বহু বিতর্ক এড়িয়ে নানা সমালোচনা, আশা নিরাশা, হতাশার যে দোলাচল যা ছিল, তিনি আসবেন কি আসবেন না, আসতে পারবেন কি পারবেন না, তাকে আসতে দেওয়া হবে কি হবে না, এবং তিনি শেষ পর্যন্ত আসলে আসবেন কি না, এরকম নানা রকম তর্ক বিতর্ক আলোচনা সমালোচনাকে পায়ে মারিয়ে শেষ পর্যন্ত তিনি বাংলাদেশে এসেছেন। তার এই আগমন আগামীর রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট হবে। সেই বিষয়গুলো নিয়ে আলাদা আলোচনা করা হবে, কিন্তু আজকের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গ তাকে যে গণসংবর্ধনা দেওয়া হলো, সেই গণসংবর্ধনা নিয়ে আমার যে বিশ্লেষণ সেটি করার চেষ্টা করব। আপনারা সবাই যেটি খবরের মাধ্যমে জানেন যে তিনি লন্ডন থেকে এসেছেন, তার স্ত্রী, তার সন্তান, একমাত্র সন্তান জাইমা রহমান তার সঙ্গে আসছেন। আর পত্রপত্রিকা আরেকটি খবর এসেছে, সেটি হলো তাদের যে প্রিয় পোষা বেড়াল রয়েছে জেবু, তো জেবুর জন্য পাসপোর্ট হয়েছে, ভিসা হয়েছে এবং জেবুও বাংলাদেশে এসেছে। এটা ডেইলি স্টার, প্রথম আলো থেকে শুরু করে এমনকি বিবিসি, তো সকল গণমাধ্যম, সেটা দুষ্টুমি করে হোক কিংবা ইন্টেলেকচুয়ালি যেটিকে বলা হয় করাপশন, ডিসঅনেস্ট, সে কারণেই হোক, জেবুর বাংলাদেশে আগমন এই বিষয়টিকে সকল গণমাধ্যম লাইমলাইটে নিয়ে এসেছে। এটি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে, যা আগামী দিনে বিএনপি রাজনীতির জন্য অনেকটা বুমেরাং হয়ে পড়বে। যেটা বলছিলাম যে তিনি এলেন, তারপর সেখান থেকে তিনি যে পূর্বাচল 300 ফিট, বিখ্যাত 300 ফিট যে নান্দনিক আমাদের একটা আইকনিক ওয়ার্ক, যেটিকে বলা হয় আমাদের সাউথ ইস্ট এশিয়া, দক্ষিণ পূর্ব Asia one of the public masterpiece, মানে সরকার ক্ষমতায় থেকে যে সকল কর্মকাণ্ড দক্ষিণ পূর্ব এশিয়াতে গত 100 বছরে আইকনিক ল্যান্ডমার্ক যে কাজগুলো করেছে বিভিন্ন সরকার, তার মধ্যে এই পূর্বাচলের 300 ফিটের যে সড়কটি, এই সড়কটি বিগত সরকার আমলের একটি মেগা প্রজেক্ট।
এটির প্রয়োজনীয়তা, এটির নান্দনিকতা সব মিলিয়ে এই কাজের মধ্যে awamileague সরকারের যে গুণগান, awamileague সরকারের যে অহমিকাবোধ এই 300 ফিটের মধ্যে ফুটে উঠেছে। এবং এই 300 ফিটের দুপাশে দুটো লেক করার জন্য সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina যে জিদ করেছিলেন, পরবর্তীতে এখানে আরও বেশ কয়েকটা আন্ডারপাস ওভারপাস করার জন্য যেভাবে পুরো প্রকল্পকে আবার নতুন করে ঢেলে সাজাতে হয়েছে এবং প্রচুর অর্থ ব্যয় করা হয়েছে, যেটি দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য কোনো দেশে সম্ভব নয়। আইয়ুব খানের জমানাতে যখন ইসলামাবাদ নতুন রাজধানী হিসেবে গঠিত হয়েছিল, ঠিক ওই সময়টাতে ইসলামাবাদকে কেন্দ্র করে আইয়ুব খানের যে একটা মাস্টার প্ল্যান ছিল, ঠিক এমনই একটি awamileague এর মাস্টার প্ল্যান হলো 300 ফিটের এই মহাসড়কটি। তো এই 300 ফিটের মহাসড়কে জনাব tariquerahman সাহেবের যে অভিষেক সংবর্ধনা হলো, ফলে এটা নিয়ে awamileague এর যারা লোকজন তারা টিপ্পনি কাটার চেষ্টা করছেন যে তিনি এয়ারপোর্ট থেকে নামার পর যে নান্দনিক এয়ারপোর্ট দেখেছেন, নতুন এয়ারপোর্ট, ওভারপাস দেখেছেন, আন্ডারপাস দেখেছেন, এক্সপ্রেসওয়ে দেখেছেন এবং এক্সপ্রেসওয়ে দেখে তিনি যখন 300 ফিটে এসেছেন, নিজের অজান্তে তাকে শুধু বারবার Sheikh Hasina র কথা, সাবেক সরকারের কথা স্মরণ করতে হয়েছে। তো তাকে এই যে একটা মানসিক চাপের মধ্যে আগামী দিনের রাষ্ট্রনায়ক বা প্রধানমন্ত্রী হিসেবে তার সামনে যে টার্গেট ধরিয়ে দেওয়া হলো যে আগামী দিনে তাকে এরকম আরও বেশ কয়েকটি 300 ফিট রাস্তা করে Sheikh Hasina র জমানাকে অতিক্রম করতে হবে, এই কথা বলে awamileague এর লোকজন নানাভাবে টিটকারি এবং টিপ্পনি কাটার চেষ্টা করেছে। দ্বিতীয়ত যে এই অনুষ্ঠানে 1 কোটি লোকের সমাবেশ ঘটানোর জন্য বিএনপি চেষ্টা করেছে। এর মধ্যে ঢাকার বাইরে থেকে 50 লাখ আর ঢাকা শহরের 50 লাখ, মোট 1 কোটি লোক। তো সেই 1 কোটি লোক কোথায় থাকবে? এয়ারপোর্ট থেকে 300 ফিট পর্যন্ত, 300 ফিট থেকে একেবারে সেই যত দূর দৃষ্টি যায়। এখন সকল টেলিভিশনগুলো, সামাজিক মাধ্যমগুলো বিভিন্নভাবে মানে দূরবর্তী ড্রোন থেকে তারা ছবি তোলার চেষ্টা করছে, যদিও সভাস্থলের ড্রোন উড্ডয়ন করে নিষিদ্ধ ছিল, এবং সবাই দেখানোর চেষ্টা করেছে যে বাংলাদেশে এইরকম জনসমাবেশ কখনো কোনো কালে হয়নি। আমি একবার বলেছিলাম যে হয়তো ঢাকা শহরে 1 কোটি লোক আছে, আরও 50 লাখ লোক যদি শহরের বাইরে থেকে আনা হয় তাহলে এই ঢাকা শহরে tariquerahman সাহেবের আগমন উপলক্ষে 1.5 কোটি লোকের একটা সম্মিলন হবে। তো অনেকে আবার আমাকে জিজ্ঞাসা করেছেন, আপনি বলুন তো কত লোক হয়েছিল? কিন্তু বাস্তবতা হলো যে tariquerahman সাহেবের এই আগমন উপলক্ষে বিএনপির নেতাকর্মীরা তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে।
বিভিন্ন অঞ্চল থেকে তারা দলে দলে এসেছেন এবং একদিন দুই দিন আগেও তারা এসেছেন এবং সম্ভবত শনিবার ও রোববার পর্যন্ত তারা এই শহরে অবস্থান করবেন। ফলে বিপুল উপস্থিতি হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এখন এটার আফটার ইফেক্টগুলো কি? অনেকগুলো আফটার ইফেক্ট আছে যে উনি আসার ঘোষণা দেওয়ার পর থেকে বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক খবরাখবর রয়েছে সবগুলো ব্ল্যাক আউট হয়ে গিয়েছে। বিশেষ করে osmanhadi র হত্যাকাণ্ডের পর যে একটি বিরূপ অবস্থা তৈরি হয়েছিল, সেই বিরূপ অবস্থার প্রেক্ষিতে বিএনপি যে নাজুক অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল এবং যেভাবে বিএনপির দিকে আঙ্গুলি নির্দেশ করা হচ্ছিল, যেভাবে সেই মৃত্যুকে পুঁজি করে অনেকে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছে এবং অনেকে নানা রকম অপকর্ম ঘটিয়ে পুরো বাংলাদেশকে অশান্ত করা, এরপরে বিকল্প শক্তি, জরুরি অবস্থা, সেনা শাসন নিয়ে যে আতঙ্কর পরিবেশ তৈরি হয়েছিল, সবার মুখে রীতিমতো ছাই পড়ে গেছে জনাব tariquerahman সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে। এখন প্রশ্ন হলো যে এই যে একটা বিশাল একটা ইমেজ তৈরি হলো, একটা আবেগ তৈরি হলো, একটা উচ্ছ্বাস তৈরি হলো, এটি কতদিন থাকবে এবং এটির আলটিমেট গোল কি? দুটো হতে পারে। প্রথমত হলো যে এই যে তিনি আজকের দিনে যে ভাইবটি তুলেছেন, এটি যদি তিনি ধরে রাখতে পারেন তাহলে তিনি অঘোষিত প্রধানমন্ত্রী। পরবর্তী যে কয়টি দিন আছে সেই কয়টি দিন মূলত তার কথা মতোই বাংলাদেশ চলবে, যদি তিনি সেটি ধরে রাখতে পারেন। দুই নম্বর হলো যে এই সময়টিতে বাঙালি যেটি চায় সেটা হলো ক্ষমতা দেখতে চায়। এই সময়টিতে তাকে ক্ষমতা প্রয়োগ করতে হবে। এবং আমাদের দেশের এই যে জনসভাতে আপনি গেলেন, প্রচুর জনগণ আপনার সাথে দেখা করতে আসলো, এটা কোনো অর্থ বহন করে না। অর্থ বহন করে হলো যে আপনি যেখানে বসে আছেন সেখানে ক্ষমতাধর লোকরা কীভাবে রেসপন্ড করে, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান, তারপর রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, পুলিশের আইজি, র্যাবের প্রধান, বড় বড় জেনারেল, তারা এই সময়টিতে tariquerahman সাহেবের সঙ্গে কিভাবে দেখা করেন, কিভাবে কথা বলেন এবং বিএনপির নেতাদেরকে কিভাবে মূল্যায়ন করেন, এটার উপরে নির্ভর করে সমস্ত কিছু। আমাদের দেশের রাজনীতি ক্ষমতা কেন্দ্রিক আর আবেগ নির্ভর। যখন মানুষের আবেগ খুব প্রবল আকার ধারণ করে তখন মানুষ সেই বন্যার পানির মতো রাস্তায় নেমে যায়, কাউকে তাড়ানোর জন্য, কারো জানাজার জন্যে, কিংবা যাকে বলা হয় কারো প্রতি আবেগ দেখিয়ে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য। 1981 সনে যখন Sheikh Hasina বাংলাদেশে এসেছিলেন, ওই সময়ের ঢাকাতে প্রচণ্ড বৃষ্টি ছিল মে মাসে। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে শেখ হাসিনাকে দেখার জন্য ঢাকা এয়ারপোর্টে কত লোক গিয়েছিলেন, ওই সময়ের যারা লোকজন আছেন তারা বলতে পারবেন।
দ্বিতীয়ত, বঙ্গবন্ধু যখন 10ই জানুয়ারিতে এসেছিলেন তখন কত লোক হয়েছিল। তৃতীয়ত, সেই যে বেসিক ডেমোক্রেসির আন্ডারে আইয়ুব খান এবং মোহতারেমা, যাকে বলা হয় ফাতেমা জিন্নাহ, তারা যে প্রতিযোগিতা করেছিলেন সেই সময়টিতে ফাতেমা জিন্নাহ বাংলাদেশে এসেছিলেন এবং ঢাকা থেকে চট্টগ্রামে যেতে তার বেশ কয়েকদিন সময় লেগেছিল। এত বড় জনসমাবেশ বাংলাদেশে ইতিপূর্বে আর কখনো হয়নি এবং পরবর্তীতে হয়নি। এটিকে বলা হয় আজকের যদি জনসমাবেশ ধরেন কিংবা হাদির জানাজাতে লোকের উপস্থিতি বলেন, তাহলে তার সঙ্গে যদি আপনি সেই 7.5 কোটি বাঙালির বাংলাদেশে ফাতেমা জিন্নাকে দেখার জন্য যত লোক এসেছিল, অনেক অনেক বেশি লোক এসেছিল। এবং আরও অবাক করার ব্যাপার হলো, ফাতেমা জিন্নার পরে সবচেয়ে বেশি লোক এসেছিল মূলত আইয়ুব খানকে দেখার জন্য, যখন সামরিক শাসন জারি করে তিনি এই পূর্ববঙ্গে, তৎকালীন পূর্ববঙ্গে তিনি এসেছিলেন। তো এই হলো বাঙালির আবেগ। আর আবেগ আমাদের দেশে সাধারণত 3-4 ঘন্টা থাকে। 3-4 ঘন্টার পর মানুষ রিয়েলিটিতে চলে আসে। সেটা মৃত্যু নিয়ে হোক, জন্ম নিয়ে হোক, রাগ হোক, ক্রোধ হোক, এনিথিং, এটি 3 থেকে 4 ঘন্টা থাকে। আর হুজুগও 4 থেকে 5 ঘন্টার বেশি থাকে। যে কোনো একটা ব্যাপারে হুজুগ তৈরি হলো, যেমন ডেইলি স্টার পোড়ানোর হুজুগ। তো হুজুগে বাঙালি অনেক কাজগুলো করে, এই একজন কুড়াল দেখাচ্ছে, একজন রামদা দেখাচ্ছে, কিন্তু এরপরে বাঙালি ভয় পেতে শুরু করে প্রচণ্ড, কি হবে এখন, কি হবে, এই কাজ কেন করলাম, আফসোস করতে থাকে আমাদের দেশে। তো tariquerahman সাহেব এখন তার যে প্রিলিমিনারি বা প্রাথমিক যে বিজয়, এটি হয়ে গেছে। তিনি এসেছেন এবং তাকে গ্রহণ করার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। দ্বিতীয়ত, এখন তাকে এই যে হুজুকে বাঙালির যে চিরায়ত অভ্যাস বা মানুষের যে আবেগকে পুঁজি করে যে বিভিন্ন কর্মকাণ্ড, এই জিনিসগুলো তাকে কিন্তু আবেগ দিয়ে আর চালাতে তিনি পারবেন না। তার ব্যাপারে মানুষের আবেগ সেই 25 তারিখের মধ্যেই শেষ হয়ে গেছে। 26 তারিখ থেকে তাকে দেখাতে হবে ক্ষমতা, তাকে দেখাতে হবে শৃঙ্খলা, তাকে দেখাতে হবে ব্যতিক্রমধর্মী কোনো কিছু, এবং কোনো কথাবার্তা বলার চেয়ে অ্যাকশনটাই হলো তার জন্য সবচেয়ে বড় এই মুহূর্তে পুঁজি। বাংলাদেশে কোথাও যদি এখন বিএনপির নেতাকর্মীরা পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত করে, মারামারি করে, কাটাকাটি করে, এটি তার জন্য বিশাল একটা বুমেরাং হয়ে পড়বে। কোনো একটা জায়গাতে যদি প্রশাসন সেটা সেনাবাহিনী হোক বা অন্য যা কিছু হোক, তারা যদি বিএনপি নেতাকর্মীদেরকে পাত্তা না দেয়, ধাক্কা দেয়, যেমন দেখা গেল যে আজকে মানে 25 তারিখে উনি যেদিন আসছিলেন সেদিন এয়ারপোর্ট রোডে অতি উৎসাহী কিছু নেতাকর্মীদেরকে সেনাবাহিনী লাঠিচার্জ করছে দুপুরের দিকে। এই দৃশ্যটাও ভাইরাল হয়ে গেছে। তো এটা যদি শনিবারে হয়, রোববার হয়, কিংবা আগামী 15 দিন পরে হয় কোনো একটা জায়গাতে, এবং সেখানে যদি tariquerahman সাহেব কোনো ক্ষমতা প্রয়োগ করতে না পারেন, লোকজন আর তাকে ভয় পাবে না, লোকজন আর তার প্রতি আকর্ষণ অনুভব করবে না, আর তার কাছে এসে লোকজন নিরাপদ পাবে না। তৃতীয়ত যেটা আছে সেটি হলো যে এই সময়টিতে তিনি যদি তার ইমেজ রক্ষা করার জন্য, মানুষের আবেগ সৃষ্টি করার জন্য নানা রকম চমকপ্রদ কাজকর্ম করার চেষ্টা করেন, এগুলো তার জন্য এই নির্বাচনের এই মুহূর্তে বুমেরাং হবে। তিনি যদি টুপি মাথায় দেন, নামাজ পড়েন, কথায় কথায় আল্লাহ রাসূলের কথা বলেন, মোনাজাত করার চেষ্টা করেন, আরবিতে কথা বলার চেষ্টা করেন, মাজারে যান, যত বেশি ছুটোছুটি করবেন তত তার ব্যাপারে মানুষের আকর্ষণ কমতে থাকবে এবং মানুষের হুজুগও কমে যাবে, এবং তখন মানুষ নানা রকম ট্রল করার সুযোগ হবে তার বিভিন্ন বিষয় নিয়ে। তিনি যেহেতু 17 বছর পর বাংলাদেশে আসছেন, বাংলাদেশের তার যে খাবার দাবার, এই খাবার দাবার খেয়ে এই পরিবেশে তাকে স্যুট করতে অ্যাটলিস্ট এক সপ্তাহ সময় লাগবে। হিউম্যান বডি, এটা বুঝতে হবে যে এখানে যে কোনো পরিবেশে মানুষ যদি পৃথিবী থেকে চাঁদের দেশে যায় তাকে ওইভাবে প্রস্তুতি নিয়ে আসতে হয়। তো কাজেই তিনি তার যে বয়স এখন 60 বছর, তো এই 60 বছর বয়সের তার যে শরীর রাতারাতি বাংলাদেশের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবে না। দ্বিতীয়ত তার যে খাদ্য নিয়ে সমস্যা হবে, ঘুম নিয়ে সমস্যা হবে, আবহাওয়া নিয়ে সমস্যা হবে, ধুলোবালি নিয়ে সমস্যা হবে। তো তার যারা চিকিৎসক যারা আছেন তারা এই বিষয়গুলো যদি কেয়ারফুল না হন, মানে সতর্ক না হন, তাহলে হঠাৎ করে দেখবেন যে তিনি অসুস্থ হয়ে গেছেন, একেবারে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন এবং তাকে হাসপাতালে ভর্তি হতে হবে, এবং সেটার সম্ভাবনা 99%। এর কারণ হলো মানুষ যখন খুব আবেগের মধ্যে থাকে তখন তার হুঁশ থাকে না। আজকে ঢাকার আবহাওয়া বেশ ঠান্ডা ছিল, কিন্তু তিনি কেবলমাত্র একটা শার্ট পরে, যাকে বলা হয় একটা সাদা শার্ট পরে তিনি সভাস্থলে আসছেন, মঞ্চে আসছেন। তার আশেপাশে যারা লোকজন ছিলেন প্রায় সবার গায়ে শীতের কাপড় ছিল, কিন্তু তার গায়ে সেটা ছিল না। তিনি নিজের অজান্তে সেই বাংলাদেশের আবহাওয়া দ্বারা সেখানে তিনি আক্রান্ত হবেন, এটাই স্বাভাবিক। তো কাজেই এই বিষয়গুলো নিয়ে যখন তিনি সামাল দিতে পারবেন না প্রকৃতি এবং পরিবেশকে, তখন দেখা গেল যে একদিনের জন্য যদি তার সর্দি হয়, জ্বর হয়, হাসপাতালে যেতে হয়, মুহূর্তের মধ্যে বাঙালি ভয় পেয়ে যাবে। তারা এই জিনিসগুলো মানে কেয়ার করবে না, তারা মনে করবে যে তার নিঃসন্দেহে কোনো সমস্যা হয়েছে, সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে ইত্যাদি। এরপর হলো দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তার সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্কটি এই সময়টিতে যতটা বেশি কেয়ারফুল হতে হবে ততই বেশি তিনি ভালো করতে পারবেন। অন্যদিকে তাকে কেন্দ্র করে যে তরুণ তুর্কি, বিশেষ করে যাদের বয়স 40-এর নিচে বা 50-এর নিচে যাদের বয়স, তারা এই সময়টিতে যদি ক্ষমতা দেখায় এবং তার সঙ্গে খুব ঘন ঘন যাতায়াত করে এবং সেটি যদি তিনি অ্যালাউ করেন, অনুমতি দেন, তাহলে তার দলের মধ্যে কিন্তু ভাঙ্গন সৃষ্টি হবে। বোঝার চেষ্টা করুন যে এই যে দলে 70 ঊর্ধ্ব যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের মান সম্মান মর্যাদা এগুলো জনাব tariquerahman সাহেবকে লক্ষ্য করতে হবে। এখন দেখা গেল যে লন্ডনে তিনি যাদের সঙ্গে চলতেন, যাদের সঙ্গে কথাবার্তা বলতেন, তাদের সঙ্গে তিনি ঘন্টার পর ঘন্টা যদি আলাপ আলোচনা করেন এবং তারা কোনো রকম বিনা অনুমতি ছাড়া দিদারসে সেখানে ঢুকে যাচ্ছে, কথাবার্তা বলছে, এটা যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, অভিজাত রয়েছেন, এলিট রয়েছেন, তাদের জন্য মারাত্মক একটা সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি করবে। তো এই বিষয়গুলো আগামী 4-5 দিনের মধ্যেই সেটেলড হয়ে যাবে যে তিনি আসলে বাংলাদেশের মতো এই যে 2025 সনের যে পরিবেশ পরিস্থিতি, রাজনীতির যে অবস্ট্রাগলগুলো রয়েছে, এগুলো তিনি আসলে প্র্যাকটিক্যালি, এর আগে যেটা করেছেন থিওরিটিক্যালি, এখন প্র্যাকটিক্যালি তিনি সেই জিনিসগুলো কীভাবে সমাধান করেন এবং সেই সমাধানে যদি তিনি চমক তৈরি করতে পারেন, তাহলে চারিদিকে প্রশংসায় তিনি ভাসবেন আর তাকে কেন্দ্র করে এক ধরনের নস্টালজিয়া তৈরি হয়ে যাবে, তাকে কেন্দ্র করে মানুষের মোহ বাড়তে থাকবে এবং এভাবে তিনি অঘোষিত প্রধানমন্ত্রী রূপে নির্বাচনের বৈতরণী পার হতে পারবেন। কিন্তু উইদিন 7 ডেজের মধ্যে যদি তিনি অসুস্থ হয়ে পড়েন, তার দলের মধ্যে যদি সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হয়, তার দলের মধ্যে যদি কে ভাইয়ার খুব কাছে, কে ভাবির খুব কাছে, কে বেগম জিয়ার লোক, কে এতদিন ভাইয়ের সঙ্গে খাতির রাখেনি, এই বিষয়গুলো যদি একটি উহ শব্দ উচ্চারিত হয় বিএনপির যে কোনো অফিসে, সেটা পল্টন অফিস হোক, চেয়ারপারসনের অফিস হোক কিংবা tariquerahman সাহেবের নিজের অফিস হোক, এটি দলের জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে এবং হুজুগে বাঙালির হুজুগ মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যাবে। এবং যারা উৎপেতে আছেন tariquerahman সাহেবের ব্যর্থতা দেখার জন্য, তারা ওই সময়টিকে ম্যাটিকুলাসলি এত চমৎকারভাবে কাজে লাগাবেন যে বিএনপি দম ফেলার সুযোগ পাবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।